নতুন বছরের নতুন অফার জুম কম্পিউটারে। যারা ইউএস ভেরিয়েন্ট ল্যাপটপ কিনবে তাদের জন্য আজকে থাকছে নতুন ধামাকা। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, দুই হাজার ছাব্বিশ সাল
happy new year.
Happy new year সবাইকে জানাচ্ছি। আজকে যারা আমাদের ভিডিওটা দেখবেন দুই হাজার ছাব্বিশ সালের নতুন ভিডিওতে আজকে আপনাদের থাকবে আকর্ষণীয় ছাড় সহ স্পেশাল স্পেশাল ল্যাপটপ। এই যে প্রথমে আমি দেখেন একটা স্পেশাল ল্যাপটপ দিয়ে শুরু করবো আজকে।
আচ্ছা, ইউএস ভেরিয়েন্ট ল্যাপটপ গুলো কিন্তু এখন জুম কম্পিউটারে এসেছে।
হ্যাঁ,
চলুন শুরু করব লোকেশন দিয়ে।
লোকেশন হচ্ছে মিরপুর দশ গোচত্বরের সাথে একদম পর্বত টাওয়ারের নিচতলায় Zoom computer. Metro রেলের পিলার নাম্বার যদি ফলো করি দুইশো পঞ্চাশ নাম্বার পিলারের ঠিক পূর্ব পাশেই, একদম সাথেই মেইন রোডের পিছনে আমার মেইন রোড।
ওকে,
এখানে আসলেই যে পর্বত টাওয়ার ঢুকলে হাতের বাম দিকেই দেখবেন যে Zoom computer সাইন, হ্যাঁ সাইনবোর্ড দেওয়া আছে।
এই যে সাইনবোর্ড।
নতুন বছরে স্পেশাল ডিসকাউন্ট থাকবে, বিশেষ করে এই ল্যাপটপে টু ইন ওয়ানের মধ্যে এই ল্যাপটপটা দেখেন খুবই সুন্দর চমৎকার একটি ল্যাপটপ।
ওকে
হ্যাঁ, এটা কিন্তু বিগ ডিসকাউন্ট চলবে, একদম four K four K feel পাবেন এই ল্যাপটপটার মধ্যে। Seven four zero zero two in one, হ্যাঁ এটা কিন্তু আপডেট একটি laptop seven four zero zero two in ওয়ানের মধ্যে দেখেন খুবই সুন্দর লাইট ওয়েট একটি চমৎকার ডিভাইস। এটা কিন্তু থ্রি সিক্সটি করা যাবে টু ইন ওয়ানের মধ্যে। যারা অল্প টাকা এরকম চমৎকার ল্যাপটপ নিতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন মিরপুর দশ ব্রাঞ্চে Zoom computer. সপ্তাহে যে কোনো দিন চাইলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে,
সো এটা হচ্ছে আমার কাছে তিনটা ভেরিয়েন্ট আছে এই ল্যাপটপটার মধ্যে। আই ফাইভের এইট জেনারেশন, এটা হচ্ছে খুবই সুন্দর চমৎকার একটি ল্যাপটপ। এটা কিন্তু পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, দুই হাজার টাকার ডিসকাউন্ট থাকবে এই ল্যাপটপটার মধ্যে, ইনস্ট্যান্ট তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, নতুন বছরে পাঁচশো টাকাও ছাড় থাকবে, মানে তেত্রিশ হাজার পাঁচশো থেকে যারা নতুন বছর উপলক্ষে ল্যাপটপ পারচেস করবেন তাদের জন্য কিন্তু এটা আরও পাঁচশো টাকা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
ওকে, আরো পাঁচশো টাকা।
হ্যাঁ, এটার মধ্যে ওই অনেকটি ভেরিয়েন্ট আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি। যেমন এটা হলো আট দুশো ছাপ্পান্ন জিবি, আপনি যদি নেন ষোলো পাঁচশো বারো জিবিটা নেন, এখানেও ষোলো পাঁচশো বারো জিবি দেওয়া আছে, আমি দেখাচ্ছি একটু একটু করে। এটা এটা হচ্ছে ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে নিতে পারবেন।
এই যে
এটা হলো ষোলো জিবি র্যাম, এসএসডি পাঁচশো বারো জিবি, এটাও আছে, এটাও নিতে পারবেন। আর যদি আপনি কোরাই সেভেনটা নেন, এখানে কোরাই সেভেনটাও আছে, এটা হচ্ছে কোরাই সেভেন, এটা ষোলো জিবি, হ্যাঁ ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম লেটেস্ট একটি ল্যাপটপ।
core i seven
যারা এই মুহূর্তে ল্যাপটপ পারচেস করতে চান তারা আমাদের শপটা কিন্তু ভিজিট করতে পারেন। আপনি ল্যাপটপ পারচেস করেন বা না করেন, আপনি জাস্ট দেখে যান, আপনার অবশ্যই ভালো লাগবে। কিছুক্ষণ চালিয়ে যান, মানে টেস্ট করে যান। আপনি যদি পরবর্তীতে নিতে চান তারপরেও কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং গ্যারান্টি সহকারে আজকে ল্যাপটপ পাবেন। এইখানে আমরা আরো কিছু ল্যাপটপ দেখাবো, আজকে জি টেন দেখাবো, আজকে সারফেস ল্যাপটপ দেখাবো, টুয়েলভ জেন, থার্টিন জেন সব দেখাবো। এর পূর্বে এখানে একটা টাওয়ার আছে, টাওয়ারটা দেখে নিই। এই যে এটা হচ্ছে ডেলের laptop two in one, যাদের হ্যাঁ যাদের বাজেট সীমিত, একদম থ্রি সিক্সটি ডিগ্রি করা যায়, থ্রি ওয়ান নাইন জিরো।
two in one
যারা এই মুহূর্তে নিতে চান এইট জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
এটা কিন্তু রেগুলার প্রাইস উনিশ থেকে উনিশ হাজার পাঁচশো এরকম প্রাইস থাকে।
নতুন বছরে বিশাল ডিসকাউন্ট দিচ্ছে Zoom computer, মাত্র উনিশ হাজার ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
এটা কিন্তু এখনই অর্ডার করতে পারবেন আপনি যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারেন, কুরিয়ারও নিতে পারবেন, আবার চাইলে আপনি নিজে সব ভিজিট করে এসে দেখে তারপরেও পারচেস করতে পারবেন। মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এখান থেকে আপনি পনেরো পিস আছে, পনেরো পিস দেখে এক পিস পারচেস করবেন।
ওকে,
এগুলো কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে Zoom computer. এরপরও আজকে আপনাদের সাথে অনেক ল্যাপটপ দেখাবো। এখানে ডেলের ল্যাপটপ আছে, এখানে ডেলের টু ইন ওয়ানগুলো অ্যাভেলেবেল আছে, এইদিকে আছে জেড বুক, এখানে আছে রাইজেন সেভেন, এখানে আছে eight five zero four five zero G six. সমস্ত ল্যাপটপ নিয়ে আজকে কথা হবে আপনাদের সাথে দীর্ঘ সময়। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজকে আসেন শুরু করি একটু আপডেট মডেল দিয়ে। যেমন এখানে একটা eight four zero G nine core i five এর টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
জি নাইন।
এগুলো কিন্তু আটচল্লিশশো মেগাহার্টসের র্যাম আছে, মানে ডিডিআর ফাইভ এর র্যাম পাবেন এই ল্যাপটপটাগুলোর মধ্যে।
আচ্ছা,
দেখেন খুবই সুন্দর চমৎকার eight four zero G nine core i five এর টুয়েলভ জেনারেশন, একদম লেটেস্ট একটি ল্যাপটপ। যারা এই মুহূর্তে I five এর টুয়েলভ জেনারেশন ল্যাপটপ নিতে চান তারা আমাদের Zoom computer চলে আসতে পারেন। পঞ্চান্ন হাজার টাকা থেকে আজকে ডিসকাউন্ট থাকবে অনেক টাকায়, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
ওকে, আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার টাকা আপনি ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে পাবেন কোর I five এর টুয়েলভ জেনারেশন। দেখেন কতটা ডিসকাউন্ট দিচ্ছে এই ল্যাপটপটা। আমি জাস্ট একটু অন করে দিলাম, আপনারা দেখেন কতটা সুন্দর চমৎকার একটি ল্যাপটপ, ফেস লক সহ ফিঙ্গারপ্রিন্ট সহ একদম অথেন্টিক একটি ল্যাপটপ।
ডিসপ্লেটা ভাই দেখার মতো।
ব্যাটারি ব্যাকআপ মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা পাবেন। হ্যাঁ, এই একটা ল্যাপটপ অফার গেল। এইদিকে দেখেন আরেকটা ল্যাপটপ অফার দিব, এটা হচ্ছে এলিট বুকের মধ্যে six four five G ten Ryzen প্রসেসরের মধ্যে যারা নিতে চান এই মুহূর্তে তারা এটা নিতে পারবেন।
আচ্ছা,
এটার মধ্যেও দেখেন এটা কিন্তু চালু হয়ে গেছে, তারপরে দেখাচ্ছি, দেখেন ডিসপ্লেটা দেখেন, এটা হচ্ছে EliteBook six four five G ten, এটার মধ্যে দশ হাজার টাকার উপরে ছাড় থাকবে। এটা হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা দাম থাকে রেগুলার, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে।
দশ হাজার টাকার উপরে।
এলিট বুকের মধ্যে যারা ফোর ফিঙ্গার লোগো দিয়ে জি টেন নিতে চান তারা এই মুহূর্তে নিতে পারেন। এটা কিন্তু সাত হাজার পাঁচশো সিরিজ।
আচ্ছা,
দেখেন সাত হাজার পাঁচশো সিরিজের মধ্যে এই মুহূর্তে যারা নেবেন তাদের জন্য বিগ ডিসকাউন্ট থাকবে। আজকে থাকবে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো।
তেতাল্লিশ হাজার পাঁচশো।
পঞ্চান্ন হাজার টাকা থেকে আজকে তেতাল্লিশ হাজার পাঁচশো, প্রায় তেরো চোদ্দ হাজার টাকা একটা ডিসকাউন্ট পেয়ে গেল কাস্টমারে।
ওকে,
দেখেন কতটা গর্জিয়াস একটি ল্যাপটপ। এই মুহূর্তে যারা নেবেন নিতে পারেন আমাদের সব থেকে six four five G ten তেতাল্লিশ হাজার পাঁচশো। অফার চলবে জানুয়ারি মাস জুড়ে। যারা নতুন বছরে আমাদের ভিডিওটা দেখতেছেন তাদের জন্য কিন্তু স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট চলতেছে। আসেন এটা সম্পর্কে একটু পরিচিতি দেই হালকা। যেমন এটার মধ্যে র্যামটা আছে, দেখেন র্যামটা হচ্ছে ষোলো জিবি, এই যে আটচল্লিশশো মেগাহার্টজের র্যাম আছে, আপনার ডিডিআর ফাইভের র্যাম, এসএসডি আছে পাঁচশো বারো জিবি। আর হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে এটা কোর থ্রেডটা একটু দেখাতে দেখেন, টেন কোর প্রসেসরের ল্যাপটপ, হ্যাঁ বারো থ্রেড বারো এমবি ক্যাশ থাকবে এটার মধ্যে।
আচ্ছা, টেন কোর বারো থ্রেড।
হ্যাঁ এটা গুলো এখন আমরা সারফেস ল্যাপটপ দেখাবো আপনাকে, মানে কম আমরা আজকে একটু আপডেট থেকে শুরু করবো। আমি বলতেছিলাম দেখেন Surface laptop four core i সেভেনের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, এটাও ডিডিআর ফাইভের র্যাম পাবেন, আর হলো দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবেন, একদম latest diamond colour, black colour. এটা হ্যাঁ একদম মেটাল বডির মধ্যে।
Black colour,
যারা Surface laptop four core i সেভেনের ইলেভেন জেনারেশন ল্যাপটপ নিতে চান তারা এই মুহূর্তে Zoom computer নিতে পারবেন, টাচ স্ক্রিন সহ টু কে ডিসপ্লে রেজুলেশন পাবেন, একদম নিট অ্যান্ড ক্লিন একটি ল্যাপটপ। দেখেন কতটা সুন্দর গর্জিয়াস ল্যাপটপ, মাত্র বাউন্ন হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে, মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা।
বাহান্ন হাজার পাঁচশো।
এটা কিন্তু পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা রেগুলার প্রাইস থাকে, আজকের জন্য থাকবে মাত্র বাউন্ন হাজার পাঁচশো।
আচ্ছা,
আমাদের কাছে কিন্তু আপনারা কম দামি ল্যাপটপও পাবেন, সেগুলো দেখাবো। এই একটা জেডবুক দেখাই, ZBook fourteen U G eight core i ফাইভের ইলেভেন জেনারেশন।
এক ডেস্কটপের মতো চালাতে পারবেন ভাই।
দেখেন এক একদম ডেস্কটপ, মানে র্যান্ডমলি ইউজ করতে পারবেন, টানা চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন। ষোলো জিবি ডিডিআর ফোর র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন। এটা কিন্তু পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা করে সেল রেট, আজকের জন্য থাকবে মাত্র চল্লিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, চল্লিশ হাজার নয়শো টাকা।
এগুলা কিন্তু অনেক দাম, আপনারা বলতেছি অনেক দাম, মাত্র চল্লিশ হাজার নয়শো টাকা ZBook fourteen U G eight এই মুহূর্তে যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন। আসেন আমরা আরো কিছু ল্যাপটপ দেখাই রাইজেন প্রসেসরের মধ্যে।
রাইজেন,
আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে রাইজেন সেভেন, রাইজেন সেভেন দিয়ে যারা নেবেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে এগুলোর মধ্যে, এইট জিবি গ্রাফিক্স থাকবে, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড থাকবে। রাইজেন সেভেন এর জি এইট, মডেল নাম্বারটা হচ্ছে eight four five G eight. আবারও মনে রাখবেন রাইজেন সেভেন দিয়ে যারা এই মুহূর্তে জি এইট নিতে চান মাত্র তেতাল্লিশ হাজার টাকা, অনলি তেতাল্লিশ হাজার টাকা, স্ক্রিন টাচ সহ পাবেন এটার মধ্যে মাত্র তেতাল্লিশ হাজার টাকা। আর যদি
নতুন বছরের নতুন অফার।
নতুন অফার মানে প্রত্যেকটা ল্যাপটপে আপনি বাসায় নিয়েও এক মাস ইউজ করতে পারবেন, টানা তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তিরিশ দিনের মধ্যে বত্রিশ দিনেও যদি সমস্যা হয় তাও চেঞ্জ করে দেবো। মানে এতটা কনফিডেন্স সহকারে ল্যাপটপগুলো আমরা সেল করি যাতে আপনি ল্যাপটপগুলো নিয়ে আপনি মনের মতন ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে রাইজেন সেভেনের সেভেন, মানে জি সেভেন, রাইজেন সেভেনের সেভেন দিয়ে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এটাও নিতে পারবেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে।
ওকে,
Eight four five G seven Ryzen seven দিয়ে এটা পারবে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাতত্রিশ হাজার পাঁচশো।
আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট দিই। আরও একটা স্পেশাল ল্যাপটপ চলে আসছে এখানে, প্রায় পঁচিশ পিস আছে এই মডেলটা।
ওকে, পঁচিশ পিস।
হ্যাঁ, এটা হচ্ছে eight four five G seven, খুবই সুন্দর।
আচ্ছা,
দেখেন জি সিক্স এর চাইতে আপডেট, এই যেখানে যদি জি সিক্স দেই, এই জি সিক্স এর চাইতে এটা কিন্তু আপডেট পাবে।
জি
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন ন্যারো বেজেল দিয়ে eight four five G seven, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, রাইজেন থ্রি দিয়ে এই মুহূর্তে আমরা কিন্তু আঠাশ হাজার পাঁচশো আমাদের মানে একদম কনফার্ম দাম, মানে এটা রেগুলার দাম থাকে একদম যেটাকে বলি।
জি,
সেখান থেকে আজকে যারা নতুন বছরে জানুয়ারি মাসে এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন এক হাজার টাকা ছাড় থাকবে, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, মানে এক হাজার টাকা কোয়ান্টিটি দেখে নিতে পারবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন।
এক হাজার টাকা ছাড়, সাতাশ হাজার পাঁচশো।
রাইজেন মধ্যে দেখেন, এগুলা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা আপডেট ডিভাইস। আসুন আপনাদেরকে একটু কম দামি ল্যাপটপও দেখাই। মিড রেঞ্জের মধ্যে যারা ল্যাপটপ নিতে চান, এই যেখানে আছে ডেলের মধ্যে যারা ল্যাপটপ পারচেজ করবেন seven four eight zero core i ফাইভের সিক্স জেনারেশন, র্যাম আট জিবি, এসএসডি দুইশো ছাপ্পান্ন জিবি, টানা চব্বিশ ঘন্টা অন রেখে কাজ করবেন।
চব্বিশ ঘন্টা,
হ্যাঁ, এগুলা বিজনেস ক্লাস ল্যাপটপ হওয়ার কারণে আপনি যে কোনো কাজ করতে পারবেন। এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ওয়ান এইটি ডিগ্রি ফ্ল্যাট হবে, ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা প্লাস পাবেন। হ্যাঁ, আমরা যেগুলো থাকবে অথেন্টিক বলে দিই। এটা পড়বে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকা রেগুলার দাম। এখানে আমার কাছে সেভেন ফোর নাইন জিরো আছে, সেভেন ফোর নাইন জিরোটা নিতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
এগুলো কিন্তু কোর I ফাইভের এইট জেনারেশন। এখানে ফাইভ ফোর ডাবল জিরো আছে, এটাও নিতে পারবেন, খুবই সুন্দর চমৎকার ল্যাপটপ, I ফাইভের এইট জেনারেশন। এগুলো মানে আমার কাছে ডেলের অনেক কোয়ান্টিটি আছে, অনেক মডেলও আছে। এরপরে আমরা আরো কিছু ল্যাপটপ আপনাদেরকে দেখাই। এখান থেকে
থিংকবুক, আচ্ছা থিংকপ্যাড
থিঙ্কপ্যাডে কিছু অফার দেবো, সেটাও আপনারা দেখবেন। এটা হচ্ছে থিঙ্কপ্যাডের মধ্যে T four nine five S Ryzen প্রসেসরের মধ্যে যারা সাড়ে তিন হাজার সিরিজের ল্যাপটপ নিতে চান, এটা আঠাশ হাজার টাকা দাম। এটার মধ্যে আজকে ছয় হাজার টাকা ছাড় থাকবে, মাত্র বাইশ হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা বাইশ হাজার।
এটা কিন্তু বাইশ হাজার টাকা, ওয়ান জিবি ডেডিকেটেড সহ T four nine five S. তিন পিস আছে, তিন পিসের মধ্যে আপনি যেটা নিতে চান নিতে পারবেন, একদম অফার প্রাইসে চলতেছে এই মুহূর্তে যারা Zoom computer থেকে ল্যাপটপ পারচেজ করবেন।
ওকে,
দেখেন এরপরে আছে আমাদের কাছে T four nine zero S, হ্যাঁ এটা হচ্ছে T four eight zero S.
T four nine zero S
T four eight zero এসটা নিতে পারবেন মাত্র চব্বিশ হাজার নয়শো টাকা। T four seven zero core i ফাইভের সেভেন জেন উনিশ হাজার পাঁচশো টাকা করে। এগুলো একদম হ্যাঁ একদম পাইকারি রেটে দিয়ে দিচ্ছি, যেটাই নেন পাইকারি রেটে পাবেন এই মুহূর্তে।
উনিশ হাজার পাঁচশো।
আর যদি আপনি টি ফোর নাইন জিরো এসগুলো নেন, সেগুলো আছে আমার কাছে, এখানেও আছে, আমি আরো দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এই একটা চমৎকার ল্যাপটপ, চকলেট কালারে পাতলা, একদম লেটেস্ট, মানে একদম হালকা পাতলার মধ্যে যারা কোর I ফাইভের সিক্স জেনারেশন খুঁজতেছেন, ওয়ান এইটি ডিগ্রি ফ্ল্যাট করা যাবে, একদম ভাঙার কোনো সম্ভাবনাই থাকবে না।
হ্যাঁ
র্যাম থাকবে এইট জিবি, এসএসডি থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি আর ফোর জিবি গ্রাফিক্স, খুবই সুন্দর, মাত্র উনিশ হাজার টাকা আজকে।
উনিশ হাজার।
এটা কিন্তু বিশ হাজার পাঁচশো টাকা রেগুলার দাম। আর যদি আসেন আপনি এইট জেনারেশনটা নেন, কোর I ফাইভের eight five three double zero, core I ফাইভের এইট জেনারেশন ল্যাপটপ মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
okay, তেইশ হাজার পাঁচশো।
ইতিহাসে হার কাঁপানো দাম, এই শীতে এরকম প্রাইস কেউ দিতে পারবে না। এটা হচ্ছে five three double zero, core i five processor eight generation, RAM আট জিবি, এসএসডি দুইশো ছাপ্পান্ন জিবি। এরপর আসেন দেখেন কোর I ফাইভের টেন জেনারেশন, এটা হচ্ছে কোর I ফাইভের ten generation five four one zero, silver কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর, লাইট ওয়েটের মধ্যে।
টেন জেনারেশন।
আমি এইট জেনারেশনের দামে টেন জেনারেশন দেবো আজকে, দাম পড়বে আঠাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নতুন বছরের নতুন অফার।
হ্যাঁ, অফার চলতেছে Zoom computer এ, একদম স্পেশাল ধামাকা ধামাকা ডিসকাউন্ট চলতেছে, আপনারা আমাদের সব চলে আসতে পারেন। আই ফাইভের ইলেভেন জেনারেশন মাত্র একত্রিশ হাজার টাকা, আজকের জন্য একত্রিশ হাজার টাকা।
আচ্ছা, একত্রিশ হাজার,
আই ফাইভের eleven generation laptop five four two zero, এতটা চমৎকার ল্যাপটপ এর আগে পরে আপনারা দেখছেন কেন জানি না, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন, প্রত্যেকটা ল্যাপটপে গ্যারান্টি পাবেন, ওয়ারেন্টি পাবেন। আসলে এই দিক থেকে আমরা আরো কিছু ল্যাপটপ দেখাই। আমাদের প্রত্যেকটা ডিভাইসের মধ্যে কিন্তু আপনি ডিসকাউন্ট পাবেন। এই একটা ল্যাপটপ দেখেন four three zero G six, core i ফাইভের এইট জেনারেশন মাত্র পঁচিশ হাজার পাঁচশো, অনলি পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো টাকায় জি ফাইভের ল্যাপটপ।
পঁচিশ হাজার পাঁচশো।
এই যে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে কোর I ফাইভের সিলভার কালারের মধ্যে দেখেন চমৎকার একটি ল্যাপটপ, মাত্র পঁচিশ হাজার পাঁচশো। এটার মধ্যে পলি করা আছে, আপনি যদি পলি খুলেও নেন আরও কিন্তু ফ্রেশ হবে।
পঁচিশ হাজার পাঁচশো।
দেখেন এই যে পলি খুলে দিলাম, আরও ফ্রেশ কন্ডিশন পাবেন।
এই যে।
ল্যাপটপটা একদম fresh condition, backlit keyboard, fingerprint sensor, F H D display resolution সহ সবকিছু এই ল্যাপটপটার মধ্যে ফ্যাসিলিটি পেয়ে যাবেন। আর একটা স্পেশাল ফ্যাসিলিটি হচ্ছে এটার মধ্যে আপনি দুইটা হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন, খুবই সুন্দর।
আচ্ছা।
প্রোবুকের মধ্যে six four zero G five এই মুহূর্তে যারা নিতে চান মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা কিন্তু Zoom computer থেকে আপনি এই মুহূর্তে পেয়ে যাবেন।
আচ্ছা।
আসেন আমরা আরো এদিক থেকে কিছু ল্যাপটপ দেখাই, টু ইন ওয়ানের মধ্যে কিছু ল্যাপটপ দেখাই। এইখানে আমার কাছে কিছু টু ইন ওয়ান ল্যাপটপ আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি।
আচ্ছা।
এই একটা ল্যাপটপ দেখেন, এটা হচ্ছে X one Yoga, core i ফাইভের এইট জেনারেশন, র্যাম আট জিবি, এসএসডি দুশো ছাপ্পান্ন G B, three sixty degree pen সহ।
X one.
এটার দাম পড়বে মাত্র এইট জিবি র্যাম, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা আজকে। এটা কিন্তু বত্রিশ তেত্রিশ করে সেল করি।
তিরিশ হাজার পাঁচশো।
যারা এই মুহূর্তে নেবেন কোর I seven দিয়ে দেখেন থ্রি সিক্সটি করা যাবে, কোর I সেভেনের eight generation, X one Yoga, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, আট জিবি গ্রাফিক্স, মাত্র সাঁত্রিশ হাজার টাকা। এটাও হ্যাঁ মাত্র সাঁত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার।
এক্স ওয়ান কার্বন নেবেন আজকে এক্স ওয়ান কার্বনে পাঁচ হাজার টাকা ছাড় দেবো, পাঁচ হাজার টাকা sir.
আচ্ছা, পাঁচ হাজার টাকা স্যার।
X one carbon I five এর টেন জেনারেশন, এটা কিন্তু চুয়াল্লিশ হাজার টাকা রেগুলার প্রাইস, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, একদম লেটেস্ট ইউরোপিয়ান ল্যাপটপ।
জি।
এটা স্লোভাকিয়া থেকে আসছে। এটা হলো এই মুহূর্তে যারা নেবেন মাত্র সাঁত্রিশ হাজার পাঁচশো, মানে ছয় সাত হাজার টাকা ডিসকাউন্ট হয়ে গেল।
আচ্ছা, সাতত্রিশ হাজার পাঁচশো।
আরও একটা ল্যাপটপ আছে আমার কাছে এক্স ওয়ান, এক্স ওয়ানের মধ্যে three sixty metal body, core i ফাইভের টেন জেনারেশন, দেখেন ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স দিয়ে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
আচ্ছা,
এগুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটা আপনি পেন পাবেন, পেনের সুবিধা পাবেন। এই মুহূর্তে যারা নেবেন core i five ten generation মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ এটা কিন্তু অনেক দাম থাকে। এক্স থ্রি নাইন জিরো, এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আছে এটা, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা আজকে।
ওকে, তিরিশ হাজার পাঁচশো।
এটা কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা ল্যাপটপ, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা পাবেন। এই দিকে পাবেন seven four one zero, core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে এটা। আবার এইখানে একটা আছে, একটা ল্যাপটপে একটা ডিসকাউন্ট দেই, এটা হচ্ছে ইতিহাসে কাঁপবে কাঁপবে মানে দাম কাঁপবে।
আচ্ছা, ইতিহাস কাঁপানো offer,
হ্যাঁ seven three one zero I ফাইভের টেন জেনারেশন, এটা আটত্রিশ উনচল্লিশ চল্লিশ বিভিন্ন প্রাইস সেল করছি। আজকে যারা নেবেন টেন জেন ল্যাপটপ বত্রিশ হাজার টাকায়, বত্রিশ হাজার টাকায় three sixty degree metal বডির ল্যাপটপ মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার। কেউ অফার মিস করবেন না,
অফার মিস করলেই লস, এরকম ল্যাপটপ আর পাবেন না।
মিস করলেই লস।
হ্যাঁ এ একটা দেখেন, এটা হচ্ছে eight three zero G seven, core i ফাইভের টেন জেনারেশন ল্যাপটপ, দামটা একদম হাতের নাগালে থাকবে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা আজকে।
জি সেভেন, একত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ মাত্র একত্রিশ হাজার পাঁচশো। এই একটা দেখেন four four five G eight Ryzen ফাইভের, হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো সিরিজ যেটা ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে আছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি এইট, ওকে
আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট চলতেছে, প্রত্যেকটা ল্যাপটপে।
ভাই, কিভাবে অর্ডার করা যায় ভাই?
অর্ডার করার সিস্টেম হলো যদি আপনি অনলাইনে অর্ডার করতে চান, মানে কুরিয়ারে নিতে চান, ভিডিও কলে ল্যাপটপ দেখে আপনি জাস্ট আমাকে কোন দেবেন, যে ল্যাপটপটা দেখবেন, দেখে তারপর অর্ডার করবেন। কুরিয়ারে নেওয়ার সময় আপনি কুরিয়ারে বসে চেক করে দেখে তারপরে টাকা পরিশোধ করবেন। খুবই সুন্দর একটা সিস্টেম। আসেন বড় ডিসপ্লের কিছু কালেকশন দেখায় এই মুহূর্তে। Eight five zero G six, বড় স্ক্রিনের মধ্যে এলিট বুকের, হ্যাঁ অনেক বড় সাইজ।
ফিফটিন পয়েন্ট সিক্স, বিশাল বড় ডিসপ্লে।
এটার মধ্যে আমাদের কাছে আই ফাইভের ইলেভেন জেনারেশনটা আছে, এটাও দেখাবো। এটা এই মুহূর্তে টাচ নন টাচ দুইটি আছে, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
যদি আপনি ফোর ফাইভ জিরো জি সিক্সটা নেন, এটা পড়বে মাত্র তিরিশ হাজার নয়শো টাকা।
তিরিশ হাজার নয়শো।
এগুলো বড় সাইজের মধ্যে, হ্যাঁ এগুলো কিন্তু বিগ ডিসপ্লের মধ্যে, এটা টাচ নন টাচ দুইটাই আছে আমার কাছে। হ্যাঁ অনেক অনেক কালেকশন আছে যেগুলো আমি দেখাতে পারি না। এখানে একটা দেখেন, এটা হচ্ছে ডেলের মধ্যে, আমি একটু আই ফাইভের eight generation three four two zero, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেইশ হাজার পাঁচশো,
হ্যাঁ এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন। আসেন এই দিক থেকে আমরা আরো কিছু ল্যাপটপ দেখাই ছোট স্ক্রিনের মধ্যে। এটা হচ্ছে ছোট সাইজের মধ্যে seven two five zero core i seven, core i সেভেনের ফিফথ জেনারেশন মাত্র আঠারো হাজার নয়শো টাকা। র্যাম পাবেন আট জিবি, এসএসডি পাবেন দুইশো ছাপ্পান্ন জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা পাবেন। এখানে একটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে seven four seven zero, এটাও কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে দেখেন, কোর I ফাইভের সিক্স জেনারেশন, র্যাম আট জিবি, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি।
সেভেন ফোর সেভেন জিরো,
এগুলো সব বিজনেস ক্লাস ল্যাপটপ।
জি
বিজনেস সিরিজ হলে আপনি টানা চব্বিশ ঘন্টা ব্যবহার করতে পারবেন, কিছুই হবে না। আপনি চালিয়ে টেস্ট করে দেখেন, টানা এক মাস গ্যারান্টি থাকবে আপনার জন্য। এটা পড়বে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ এগুলো কিন্তু আই সেভেনটাও আছে আমার কাছে, আপনি আই সেভেনটাও নিতে পারবেন। আই সেভেনটা পড়বে মাত্র বাইশ হাজার টাকা, এখানে রাখা আছে।
ওকে,
আসেন আমরা একটু কম দামের কয়টা ল্যাপটপ আছে, এটা কিন্তু বেশি নাই।
হ্যাঁ,
থ্রি ওয়ান নাইন জিরো এগারো হাজার নয়শো, এটা চার চৌষট্টি জিবি। এই একটা লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে এইট জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে মাত্র তেরো হাজার নয়শো।
তেরো হাজার নয়শো,
হ্যাঁ এগুলো কিন্তু এইট জিবি র্যাম দিয়ে, এগুলো আপনি কম টাকার মধ্যে ভালো কিছু ল্যাপটপ, মানে কম বাজেটের মধ্যে আরও যদি নিতে চান, দেখেন এই একটা দেখেন, এটা হচ্ছে four three zero G seven i three ten generation, দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
এগুলো কিন্তু তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা দাম থাকে। তারপরে এখানে একটা দেখেন core i seven four three zero G six, core i seven প্রসেসরের এইট জেনারেশন, আট জিবি এসএসডি দুশো আট জিবি র্যাম এসএসডি দুশো ছাপ্পান্ন, ফোর জিবি গ্রাফিক্স দিয়ে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু তিরিশ বত্রিশ হাজার টাকা করে সেল করি।
আচ্ছা ভাইয়া, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিবেন।
ওয়ারেন্টি ফ্যাসিলিটি হচ্ছে মাত্র আপনি যদি এই আই সেভেনটা নেন আমার কাছ থেকে, সাপোজ এটা হচ্ছে আই সেভেনটা এক মাস নিয়ে চালাবেন, যদি কোনো প্রবলেম ফেস করেন আপনি সাথে সাথে নিয়ে আসবেন, সাথে সাথে চেঞ্জ করে দেবো।
হ্যাঁ,
এছাড়া আজীবন ফ্রি সার্ভিস পাবেন। হ্যাঁ এটা হচ্ছে একটা laptop seven two four zero core i সেভেনের মাত্র সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ রাইট রাইট, আমাদের কাছে অনেক কালেকশন আছে যা অল্প বাজেটে আমরা অল্প ভিডিওতে আমরা দেখাতে পারি না। তবে আপনি যদি চান আমাদের শপটা ভিজিট করবেন, ভিজিট করে দেখে আপনি ল্যাপটপ পারচেজ করবেন, দশটা দেখে একটা নেবেন। খুবই সুন্দর একটা সিস্টেম, গ্যারান্টিতে কিনবেন, ওয়ারেন্টিতে কিনবেন, নো চিন্তা, নো ফুর্তি। আপনি ঘুমাবেন রাতে, নাকে তেল দিয়ে ঘুমাবেন ল্যাপটপ নেওয়ার পর।
আচ্ছা,
চালাবেন আর ইউজ করবেন, চালাবেন আর ব্যবহার করবেন, দেখবেন চলবেই চলবেই। যে ল্যাপটপই নেন না কেন আপনি কিন্তু এক একটানা ইউজ করতে পারবেন। এগুলো সব বিজনেস ক্লাস ল্যাপটপের মধ্যে দিলাম। যারা পরে জয়েন করছেন তাদের জন্য একটা সুবিধা হচ্ছে, যারা অল্প টাকার মধ্যে টু ইন ওয়ানের ল্যাপটপ পারচেস করতে চান মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, র্যাম আট জিবি একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
যারা আমাদের ভিডিওটা দেখলেন অবশ্যই আমাদের একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর দশ গোলচত্বরের সাথে পর্বত টাওয়ার। এই পর্বত টাওয়ারের নিচতলায় Zoom computer, আমি বলি নিচতলায় একদম গ্রাউন্ড ফ্লোর। পর্বত টাওয়ারের দুইটা গলি, একটা উত্তর পাশে গলি, একটা দক্ষিণ পাশে গলি। দক্ষিণ পাশে গলিতে ঢুকলেই হাতের বাম পাশে যে আমাদের সাইনবোর্ড Zoom computer, main রোডের সাথে কিন্তু দোকান। সপ্তাহে সাত যে কোনো দিন আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকেন সকলেই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।